Everyone, Susmita's daily vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি আমার পছন্দ মতো তিনটে ওভারসাইজ টি শার্ট অর্ডার করেছিলাম Myntra থেকে। তো দুটো এসেছে ফার্স্টে, তো আর একটা পরের দিন আসার কথা, মানে ডেট সেই অনুযায়ী দেওয়া। তো ওটাই পার্সেলগুলো ওপেন করছি। এটা হচ্ছে একটা নিয়ন কালার, আমার খুবই পছন্দের। এটা আমি অনেকবার মানে খুঁজে খুঁজে তারপরে পেয়ে সেটাকে অর্ডার করেছিলাম। দেখুন আপনাদের কীরকম লাগে। আমার তো এগুলো গরমকালে খুবই কমফোর্টেবল লাগে, পরতেও খুব ভালো লাগে আর দেখতেও খুব স্মার্ট লাগে। এটা একটা খুবই সুন্দর হয়েছে, খুব মানে সফট আর কোয়ালিটি ভীষণ ভীষণ ভালো। কালারটাও যেরকম ছবিতে দেওয়া ছিল ঠিক সেম এসেছে। নেক্সট এটা হচ্ছে হোয়াইট, এটার প্রাইসটা একটু বেশি ছিল। এটাও খুব ভালো, এটার ডিজাইনও ভীষণ ভালো, এটাও খুব সফট, কোয়ালিটি খুব ভালো। তো এটা এখন ওপেন করা হবে। এটা ভীষণ ভালো লাগছে দেখতে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং যদি পারেন তো একটু করে শেয়ার করে দেবেন। টাটা।